ডাকসু ও জাকসু নির্বাচনের ফলের প্রভাব পড়বে কিনা তা নিয়ে ভিন্নমত রয়েছে বিএনপি ও জামায়াতের। ঐতিহাসিক প্রেক্ষাপট টেনে আশাবাদী জামায়াত নেতারা বলছেন, ডাকসুর প্রভাব যে জাতীয় নির্বাচনে পড়ে তার বড় নজির সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের জয় ও একানব্বইয়ে বিএনপির সরকার গঠন, যার পুনরাবৃত্তি ঘটতে পারে এবারও। তবে বিএনপি নেতারা বলছেন, বর্তমান বাস্তবতায় ছাত্র সংসদের ফলাফল তেমন প্রভাব ফেলবে না সামগ্রিক রাজনীতিতে। এবারের ডাকসু নির্বাচনে কেবল প্রথমবারের মতো জয় নয়, সব মহলকে চমকে দিয়ে আটাশ পদের তেইশটিতে জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেল। এমনকি হল সংসদ নির্বাচনে স্বতন্ত্রদের যে জয় জয়কার, সেখানেও ছিল শিবিরের সমর্থন। দুদিন বাদে অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনেও পঁচিশ পদের মধ্যে জিএস, এজিএস সহ বিশটিতে জয় পায় শিবির সমর্থিত প্যানেল। বিপরীতে দুই কেন্দ্রীয় ছাত্র সংসদে কোনো পদে ছাত্রদলের জয় না পাওয়া অবাক করেছে নানা মহলকে। দেশের গুরুত্বপূর্ণ দু বিশ্ববিদ্যালয়ে নিজেদের ছাত্র সংগঠনের সাফল্যে আগামী নির্বাচনেও বাড়তি সুবিধা পাওয়ার আশায় জামায়াত। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সংবাদ মাধ্যমকে বলেন, তারা আশা করছেন আগামীতে নির্বাচন সহ জাতীয় রাজনীতিতে ডাকসুর অনিবার্য প্রভাব লক্ষ্য করা যাবে। যদিও কারচুপি, প্রশাসনের পক্ষপাত সহ ডাকসু জাকসুতে নানা অনিয়মের অভিযোগ তুলেছে ছাত্রদল। এমনকি ভোট গ্রহণ শেষ হওয়ার ঘণ্টা দেড়েক আগে জাকসু নির্বাচন বর্জনও করে সংগঠনটি। আর জাতীয় রাজনীতিতে এসব নির্বাচনের প্রভাব কেমন পড়বে তা নিয়ে জামায়াতের উল্টো অবস্থানে ছাত্রদলের অভিভাবক সংগঠন বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ সংবাদ মাধ্যমকে বলেন, তারা মনে করেন জনগণের চাহিদা একরকম, ছাত্রদের চাহিদা অন্যরকম। বিএনপির নেতারা মনে করেন বর্তমান বাস্তবতায় জাতীয় রাজনীতি আর ক্যাম্পাস ভিত্তিক নির্বাচনের সমীকরণে রয়েছে নানা তফাৎ।